আমি আমার ফিউচার নিয়ে ভাবি না, নিতু শুধুই আমার।
বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনে আবারও বাজতে চলেছে বড়সড় ঢাক। সুপারস্টার শাকিব খান অভিনীত বহুল প্রতীক্ষিত অ্যাকশনধর্মী ছবি তাণ্ডবের চূড়ান্ত ভিলেন হিসেবে থাকছে বলিউড লিজেন্ড সঞ্জয় দত্ত। একই ছবিতে শাকিবের পরিবর্তে নায়িকা হিসেবে দেখা যাবে বাংলাদেশের গ্ল্যামার গার্ল সাবিলা নূরকে। পরিচালক রায়হান রাফি জানান, তাণ্ডব শুধু বাংলাদেশেই নয়, পুরো উপমহাদেশের জন্য একটি স্পেশাল প্রজেক্ট। সঞ্জয় দত্তের সঙ্গে কাজ করার জন্য আমরা দারুণ রোমাঞ্চিত। আর সাবিলা এখানে একেবারেই নতুন অবতারে হাজির হবেন। ছবির শুটিং ইতিমধ্যেই ঢাকা, মুম্বাই ও দুবাইয়ে শুরু হয়ে গেছে। তাণ্ডব মুক্তি পাবে আগামী ঈদুল আজহা উপলক্ষে। আর প্রযোজক দল আশা করছে এটি হবে বছরের সবচেয়ে বড় ব্লকবাস্টার। প্রথম পোস্টার ও টিজার প্রকাশের পর থেকেই দর্শকদের মধ্যে ব্যাপক উত্তেজনা লক্ষ্য করা যাচ্ছে। শাকিব এবং সঞ্জয় দত্তের অ্যাকশন দৃশ্য আর সাবিলার নতুন লুক ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে।